হ্যালো আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ক্যামেরার সামনে চলে আসলাম আজকেও। তো আমি একটা জিনিস খাবো, আপনাদের সাথে শেয়ার করি। ভাবলাম যে আপু ভাইয়ারা দেখুক আমার খাওয়াটা। তো জিনিসটা এমন জিনিস, খাইলে সবার মুখে জিহ্বায় জল আসে। তো আমি জিনিসটা রাখছি ফ্রিজে, তো চলেন বের করি। এখন বের করব ফ্রিজ থেকে আমের আচার। জিনিসটা কই তো দিলাম আপু ভাইয়াদের, এই যে ফ্রিজটা লাগাও তো রানি সোনা। জিনিস হলো আমের আচার। তোমার দিয়ে খুলে না, ব্যাপার স্যাপার কি? আপু ভাইয়েরা এটা তো খুলতেছে না, ঠান্ডা মুখ লেগে গেছে। আচ্ছা আম্মু, এই যে আচার বাইর করে দাঁড়াও। এই যে আমের আচার,
দেখি
এটা বানাইছি হলো পরশু দিন।
পরশু দিন কালকে এলে বানাইলি।
আমি এখনো মুখে দিয়ে দেখি নাই, ভাবছি যে আপু ভাইয়াদের সামনে একটু খাবো, দেখি কেমন হয়েছে। মা দাঁড়াও একটু বের করি।
খাবা
আপু ভাইয়ারা, আমার আচারটা দেখতে কালার কেমন হয়েছে, ভালো হয়েছে না মন্দ হয়েছে কমেন্টে জানাবেন। আসো রানী সোনা, খাবা না? আসো খাই দেখি কেমন লাগে।
ভালো লাগে না।
খাওয়ার আগেই না, সেই স্বাদ হয়েছে, সেই মজা হয়েছে। নিজের প্রশংসা নিজেই করতেছি। আচার আচার আমের আচার খাইতে খুব মজা। নাও রানী সিনাও খায়।
ফুলটাকে মশা মরায় না।
টক ঝাল মিষ্টি দিছি, হালকা মিষ্টি দিছি, বেশি দেই নাই, একটু শুকনা মরিচ দিছি। তো আমের আচার বানানোটা দেখাইতে পারি নাই আপু ভাইয়ারা, মনে কিছু নেবেন না। চুলার পারে অনেক গরম ছিল তো এই জন্য দেখাইতে পারি নাই। আচার বানাইতে তো অনেক সময় লাগে চুলার মধ্যে।
টক টক
আপু ভাইয়ারা একটু খাবেন,
খাবেন না, নেন খান।
আপনাদের হয়ে আমি খাই।
আপনাদের বাতা আমারে দেন একটু।
সেই স্বাদ আমের আচার। আরো বানাবো আমি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো বানানোটা, পরের ভিডিওতে পাবেন। তো আপু ভাইয়ারা, আমের আচার আপনাদের সাথে খাওয়ার শেয়ার করলাম, তো কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর অবশ্যই subscribe করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।